শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরে দিন দিন বাড়ছে ভুয়ো চিকিৎসকের সংখ্যা। একের পর এক ধরা পড়ছেন মুন্নাভাই এমবিবিএস। আবারও কাছাড়ের বড়কলার একটি ফার্মেসি থেকে ভুয়া চিকিৎসক গ্রেফতার। ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। গত কয়েকদিনের মধ্যেই ছয়জন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করে জেলে পাঠানোর পর বৃহস্পতিবার আরও এক ভুয়া চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। বড়কলার একটি ফার্মেসি থেকে নিহার হোসেন মাজার ভুইয়া নামে ওই ভুয়া চিকিৎসককে আটক করা হয়। অভিযোগ, বেঙ্গালুরুর একটি মেডিকেল কলেজের ভুয়া এমবিবিএস ডিগ্রি ব্যবহার করে তিনি দীর্ঘদিন ধরে চিকিৎসা দিয়ে আসছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে বুধবার রাতে পুলিশ অভিযান চালিয়ে তাকে আটক করে। এ সময় ফার্মেসি থেকে বহু ভুয়া নথিও উদ্ধার করা হয়। পরবর্তীতে মাজার ভুইয়াকে গ্রেফতার করা হয়। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বলেন, ছয় জনগোষ্ঠীর বিষয়ে আমরা ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছি। তিনি জানান, নভেম্বর মাসে অসম বিধানসভায় সরকার এই বিষয়ে একটি প্রতিবেদন দাখিল করবে। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী, ছয় জনগোষ্ঠীর সমস্যার সমাধানে আমরা অনেকটাই এগিয়েছি, কিন্তু কংগ্রেস দল যে প্রস্তাব দিয়েছিল, তাতে উল্লেখ ছিল যে কারো ক্ষতি না করেই জনজাতিকরণ করতে হবে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এখন আমি একটি সংরক্ষণ পাচ্ছি, কিন্তু নতুন কোনো সম্প্রদায় এতে যুক্ত হলে ক্ষতি হবে। তাই বিধানসভাকে নতুন করে প্রস্তাব পাশ করতে হবে, যে ক্ষতি হলেও জনজাতিকরণ করতে হবে। বর্তমানে যে প্রস্তাব আছে, তাতে বলা হয়েছে যে ক্ষতি না করেই জনজাতিকরণ করতে হবে। তিনি আরও যোগ করে বলেন, এই সময়ের মধ্যে অনেক আলোচনা হয়েছে, কিছু ইতিবাচক অগ্রগতি হয়েছে, তবে কিছু সমাধান এখনও বাকি আছে। নভেম্বর মাসে আমরা একটি বিস্তৃত প্রতিবেদন দেব। তখন জনগণ নিজেরাই দেখতে পাবে যে আমরা কতটা পজিটিভলি এবং সিরিয়াসলি এই সমস্যার সমাধানের চেষ্টা করেছি।
14 অক্টোবর 41তম প্রতিষ্ঠা দিবসে বিশাল সমাবেশের আয়োজন অগপর। অসমের সাংগঠনিক ও রাজনৈতিক ইতিহাসে জাতির রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষার রক্ষার্থে 6 বছরের আন্দোলনে 856 জন শহীদের বিনিময়ে রাজনৈতিক দলের গঠন হয়েছিল অসম গণপরিষদ। এক এক করে রাজ্যের স্বার্থে 40 বছর পার করে দল। আগামী 13 অক্টোবর দুদিন ব্যাপী কর্মসূচির মাধ্যমে অগপর 41তম প্রতিষ্ঠা দিবস পালন করা হবে। এ নিয়ে জোরদার প্রস্তুতি চলছে। আগামী 13 অক্টোবর গুয়াহাটির খানাপাড়ার ভেটেরিনারির মাঠে আটটি রাজনৈতিক দলের ভারতের আঞ্চলিক দলের মুখ্যমন্ত্রী সহ নেতা মন্ত্রী সহ প্রায় 1 লক্ষেরও অধিক অগপ দলের স্ব পর্যায়ের নেতা মন্ত্রীরা ও দলের কর্মীদের উপস্থিতিতে আঞ্চলিকবাদী রাজনীতি নিয়ে বিরাট এক আলোচনা সভার আয়োজন করা হবে এবং 14 অক্টোবর দলীয় নিয়ম নীতি মেনে নানান কার্যক্রমের মধ্য দিয়ে 41তম প্রতিষ্ঠা দিবস পালন করা হবে বলে জানান অগপ দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার দলের তত্ত্বাবধায়ক KH Bimalendu Singh, Cachar জেলার সম্পাদক মণিতন সিংহ সহ ভ্রাতৃ সংগঠন সংখ্যালঘু পরিষদের জেলা সভাপতি হায়দার হোসেন লস্কর। বুধবার দলের কাছাড় জেলা কমিটির কর্মকর্তারা সাংবাদিক বৈঠক করে 41তম প্রতিষ্ঠা দিবসের 2 দিন ব্যাপী কার্যসূচি তুলে ধরেন। তারা বলেন, এই কর্মসূচিতে 1000-এর বেশি দলীয় নেতা ও কর্মী বরাক উপত্যকা থেকে অংশ নেবেন। গোলকগঞ্জে আক্রাসুর মিছিলে পুলিশের লাঠিচার্জ, আহত একাধিক, বন্ধের ডাক। আক্রাসুর আন্দোলনে উত্তাল ধুবড়ির গোলকগঞ্জ। বুধবার রাতে গোলকগঞ্জ পুলিশের লাঠিচার্জে কয়েকজন প্রতিবাদকারী আহত হন। এই ঘটনার পরপরই আক্রাসু 12 ঘন্টার ধুবড়ি জেলা বন্ধের ডাক দেয়। বন্ধ চলাকালীন জেলা আক্রাসুর নেতৃত্বে 17 নম্বর জাতীয় সড়কের হাকামা ও সাপট গ্রামে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে প্রতিবাদ জানানো হয়। অন্যদিকে বুধবার গভীর রাতে গোলকগঞ্জে উপস্থিত হন ধুবড়ির সিনিয়র পুলিশ অধীক্ষক লীনা দলে। তার গাড়ি আটকিয়ে আক্রাসুর কর্মীরা তীব্র প্রতিবাদে ফেটে পড়েন। স্লোগানে মুখরিত হয় চারিদিক। লীনা দলে হায় হায়, লীনা দলে মুর্দাবাদ, লীনা দলে গো ব্যাক। উল্লেখ্য, মঙ্গলবার সন্ধ্যায় গোলকগঞ্জের আক্রাসু একটি বিশাল সমাবেশ করেছিল।
সেই সমাবেশে বাধা দেওয়ার উদ্দেশ্যে ধুবড়ি জেলা পুলিশ বিপুল সংখ্যক পুলিশ, সিআরপিএফ ও কমান্ডো মোতায়েন করেছিল। প্রতিবাদকারীরা গোলকগঞ্জের চিলারায় মহাবিদ্যালয় থেকে গোলকগঞ্জ বাজার অভিমুখে মিছিল নিয়ে এগোতে থাকলে পুলিশ তাদের বাধা দেয়। পরিস্থিতি ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠলে পুলিশ ও সিআরপিএফ লাঠিচার্জ চালায়। ফলস্বরূপ অর্ধশতাধিক আক্রাসু নেতা কর্মীসহ বহু নারী পুরুষ আহত হন। আহতদের সংকটজনক অবস্থায় গোলকগঞ্জ হাসপাতাল নিয়ে যাওয়া হয়। যদিও কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য ধুবড়ি মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার শিবসাগরের খাদ্য ও গণবন্টন সুপারিনটেন্ডেন্ট। অসমের Directorate Vigilance and Anti Corruption বিভাগ শিবসাগরের খাদ্য গণবন্টন ও ভোক্তা বিষয়ক দপ্তরের সুপারিনটেন্ডেন্ট নাগিব খানকে 8,000 টাকা ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার করেছে। বুধবার শিবসাগর জেলা আয়ুক্তের দফতরে ভিজিলেন্স আধিকারিকরা জাল বিছিয়ে তাকে গ্রেফতার করেন। অভিযোগকারী অভিযোগ করেন, আধিকারিক খান এক সমবায় সমিতির চাল পরিবহন ও বিতরণের বিল প্রক্রিয়াকরণের জন্য 20,000 টাকা দাবি করেছিলেন। পরে আলোচনার মাধ্যমে ঘুষের অঙ্ক কমিয়ে 8,000 টাকা করা হয়। কিন্তু টাকা নিতে অনিচ্ছুক অভিযোগকারী ভিজিলেন্সের কাছে অভিযোগ দায়ের করেন। এরপরেই তদন্ত শুরু হয়। স্টিং অপারেশনের সময় খানকে তার দফতরের কক্ষে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে আটক করা হয়। কয়েকজন সাক্ষীর উপস্থিতিতে ঘুষের অর্থ পরে উদ্ধার করা হয়। তবে এ সংক্রান্ত যথেষ্ট প্রমাণ পাওয়ার পরই ভিজিলেন্স কর্মীরা তাকে গ্রেপ্তার করেন এবং দুর্নীতি দমন আইনের 7 ধারায় এসিবি মামলায় আইনি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।